বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম রেডিমেড গোলাপজাম, আর সেটা কিনে এনে যে আমি এমনভাবে ঠকে যাবো সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করা যাক। চলো, প্রথমে আমি মহলে গিয়েছিলাম, সেখান থেকে একটা গোলাপজামের ছবি দেখতে পেয়ে এবং লেখা ছিল গোলাপজাম, সেটা থেকে আমি কিনে নিয়ে আসলাম। ভাবলাম এতে মনে হয় তৈরি করা থাকবে, বাড়িতে গিয়ে একটু রসে ভিজিয়ে খেয়ে নেবো, কিন্তু আদেও সেটা নয়। আমি বাড়িতে নিয়ে আসলাম, এনে সেটাকে প্রথমে কাটলাম। ভাবলাম এর মধ্যে মনে হয় তৈরি আছে গোলাপজাম, কিন্তু সেটা কাটার পর বুঝতে পারলাম যে না, যেহেতু সেটা মিক্স করা আছে সেটাকে আবার শেপ দিতে হবে, বানাতে হবে, মানে শিরা তৈরি করতে হবে, আবার তাতে দিতে হবে, তারপর খেতে হবে। যাই হোক, নিয়ে এসেছি যখন সেটা তো বানাতে হবে, ফেলে দেওয়ার জিনিস নয় যে ফেলে দেবো। তাই প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে সেটাকে ঢেলে নিলাম। নেওয়ার পর আমি দেখলাম যত সম্ভব এতে মনে হয়, আমি প্রথমে বুঝতে পারছিলাম না, পরে তৈরি করার পরে বুঝলাম যে এতে মনে হয় পাউরুটির গুঁড়া ছিল। যাই হোক, আমি সেটাকে লিকুইড দুধ দিয়ে প্রথমে মলাম দিয়ে নিলাম। চলো, লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মোলাম দেওয়ার পর হাতে যখন লেগে যাবে তখন সেই পেস্টটা আমি রেখে দেব কিছুক্ষণের জন্য রেস্টে। চলো দেখতে থাকো। তারপর কিছুক্ষণ পরে দেখো কত সুন্দর একটা ডোটা তৈরি হয়ে গেছে, হাতে লাগছে না। তখন ছোটো ছোটো করে হাতের সাহায্যে লেচি কেটে গোল গোল করে গোলাপজামের শেপ দিয়ে নেব। তোমরা যেভাবে হোক দিলে হবে, কিন্তু আমি গোল গোল করে দিয়েছিলাম। যাই হোক, এভাবে সবগুলো গোলাপজাম আমি তৈরি করে নিলাম। সবগুলো গোলাপজাম যখন তৈরি হয়ে গেছে তখন তো আর বসে থাকলে হবে না, এদিকে চটজলদি আমি শিরাটা বানিয়ে নেব। প্রথমে এক বাটি চিনি দিয়েছিলাম, তাতে দিয়েছিলাম 2 বাটি পানি। যেহেতু যতটা পরিমাণ চিনি দিতে হবে তত তার ডবল পানি দিলে শিরাটা পারফেক্ট হবে। তাতে দুটো এলাচ দিয়েছিলাম, একটা ডালচিনি দিয়ে শিরাটা ভালোভাবে ফুটিয়ে নিলাম। এক দুবার ফুটে উঠলেই হয়ে যাবে। তারপর সেটাকে নামিয়ে রাখবো। নামানোর পর একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দেব। দেওয়ার পর তেলটা যখন উষ্ণ উষ্ণ গরম হবে তখন সেই গোলাপজামগুলো একের পর এক সবগুলো সেই তেলের উপরে ছেড়ে দেব। চলো সাথে থাকো। দেওয়ার পর আমি যখন এপিট ওপিট করে নাড়াচাড়া করছিলাম, যেহেতু এর আগে আমি অনেকবার গোলাপজাম তৈরি করেছি, এতটা সুন্দর হয়েছিল, আমি নিজে হাতে বানিয়েছিলাম, বাট এভাবে কোনো দিন ছেড়েও যায়নি আর এভাবে কোনোদিন ভেঙেও যায়নি।
যাই হোক, রেডিমেড জিনিস তো রেডিমেডই হবে, তাই না?
যাই হোক, ভিজানোর পর একটুখানি ফুটিয়ে নিয়ে তারপর গোলাপজাম তৈরি হয়ে গেল। আমি দেখলাম অনেকটা ভেঙে ভেঙে গিয়েছিলো। যাই হোক, খেয়েও দেখলাম ভালোই টেস্ট ছিল, যা দেখতে মোটেও ভালো হয়নি, কারণ ভেঙে ভেঙে গিয়েছিলো একদম। আমি একবার বানিয়েছিলাম পাউরুটি দিয়ে গোলাপজাম, সেম তেমন লাগছিলো, খুব আমাকে ঠকিয়ে নিয়েছে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, এভাবে যেন আমার মতো কেউ না ঠকে। আজকে ভিডিওটি এই পর্যন্ত, বাই।